হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আপনাদের জন্য আপনাদের জন্য খুব সুন্দর ধামাকা কিছু নিউ টপস কালেকশন নিয়ে এসেছি, আর যেগুলো খুব কমফোর্টেবলি আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো এই যে দেখুন কত সুন্দর একটা টপস আমি পরে আছি। তো এই সুন্দর সুন্দর টপস কালেকশন সহ আরো কালেকশন নিতে হলে আমাদের শপে চলে আসতে হবে। আমাদের শপের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন। এখানে চলে আসলে আমাদের সব এখানে সকল ধরনের কালেকশন পাবেন। আর যদি না আসতে পারেন ঢাকার বাইরের ভাইয়াপুরা, তাহলে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দেখুন আমি কত সুন্দর টপস কালেকশন পরে আছি, লং টপস কালেকশন, খুব সুন্দর বকলেস করা থাকবে, এখানে বোতাম সিস্টেম করা থাকবে হাইনেকের উপরে। এই যে দেখুন হাইনেকের উপরে খুব সুন্দর এই টপস কালেকশনটি। এগুলো বিভিন্ন ধরনের কালার আছে, যে কালার গুলো আপনারা চয়েস করে নিজেদের মতো নিতে পারবেন। তো আমি এখন কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর কালার, কত সুন্দর লং টপস, কত সুন্দর কালার, খুব সুন্দর হাতাটা যে কাপ হাতা করা থাকবে, আহ হাতাটার ভিতরে স্মোকি করা থাকবে। এই যে দেখুন খুব সুন্দর হাতাটার ভিতরে স্মোকি করা থাকবে। তো এই সুন্দর সুন্দর টপস কালেকশন গুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এই টপস কালেকশন গুলো প্রাইস আমি বলে দিচ্ছি। এই টপস কালেকশন গুলোর প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এত সুন্দর টপস কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। আর এই টপস গুলো যারা যারা পরতে পারবেন তাদের তো বলে দিচ্ছি, যারা ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত আছে তারা এই টপস গুলো পরতে পারবে। আর আমি এখানে আসলে চিকন করে বেঁধে নিয়েছি পিছন দিয়ে। আর এটা এটা যারা ছত্রিশ থেকে আছে বিয়াল্লিশ পর্যন্ত মোটা যারা আছে তারাও পরতে পারবে, চিকনারাও পরতে পারবে। তো এত সুন্দর সুন্দর টপস কালেকশন সহ আপনারা বড়দের যে কালেকশন আছে, বাচ্চা থেকে একদম শাড়ি কালেকশন পর্যন্ত আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শপে চলে আসলে আরো ভালো, আর কারণ আপনাদের শপে আপনাদের পছন্দের মতো রেডিমেড থ্রি পিস হতে শুরু করে সব ধরনের কালেকশন নিতে পারবেন। আর যদি শপে আসতে না পারেন, যারা ঢাকার বাইরে আছেন, তাহলে তারা আপনারা আমাদের কাছ থেকে ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি আছে, হোম ডেলিভারি আছে আমাদের কাছে, প্লাস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। যদি হোম ডেলিভারির মাধ্যমে নেন তাহলে ভাইয়াপুরা অবশ্যই আহ ঢাকার ভিতরে হচ্ছে সত্তর টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন, আর ড্রেস যাওয়ার পর আপনারা টাকা দিয়ে দিবেন, দেন ড্রেসটা দেখে শুনে রেখে দিবেন। তো আমাদের আরো অন্যান্য কালেকশন পেতে সেই কালেকশন গুলোর যে ভিডিও গুলো আছে দেখতে হবে, এবং অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটা লাইক সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। প্রতিটা ভিডিওতে একটা করে লাইক করে দিবেন, এবং আমাদের ড্রেসগুলো কেমন কি এবং কোয়ালিটি কেমন সেগুলো সেগুলো আপনারা কমেন্টে জানালে আমাদের জন্য ভালো হয়। আর আমাদের ফেসবুকে যে পেজ আছে, পেজে একটা লাইক দিবেন, ফলো দিবেন, তাহলে আমাদের সকল আরো নেক্সট আরো নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। তো ভাইয়া আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।